আমি সতেরো বছর যাবত প্রবাস জীবনে আছি ওয়ান ইলেভেনের তথাকথিত ওয়ান ইলেভেন সরকারের সময় যেই শারীরিক নির্যাতন আমার উপরে হয়েছিল তারপরে চিকিৎসার জন্য আমি এই দেশে আসি আমি যখন এখানে আসি আমার ভাইকে আমি দেখে এসেছিলাম ছোট ভাইকে আমি যখন এই দেশে আসি আমার সুস্থ মাকে আমি রেখে এসেছিলাম একটি ঘর রেখে এসেছিলাম যেই ঘরে আমি এবং আমার ছোট ভাই বড় হয়েছি যেই ঘরে আমার বাবার স্মৃতি ছিল যেই ঘরে আমাদের দুই ভাইয়ের সন্তানরা জন্মগ্রহণ করেছিল যেই ঘরে আমার মায়ের বহু স্মৃতি ছিল সেই স্মৃতিগুলোকে ভেঙে চুড়ে ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে যে ভাইকে আমি রেখে এসেছিলাম সেই ভাই এখন আমি নেই যেই সুস্থ মাকে রেখে এসেছিলাম সেই সুস্থ মা এখন সুস্থ নেই শুধু অসুস্থই নন ওনার উপরে মানসিক এবং শারীরিক নির্যাতন করা হয়েছে আমি আমার পরিবারের যে কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম এটিকে আপনারা কাহিনী বলুন বা সংগ্রাম বলুন যেটাই বলুন না কেন এটি শুধু আমার কাহিনী না বা আমার পরিবারের কাহিনী না এরকম কাহিনী বাংলাদেশের শত না হাজার হাজার পরিবারের বা যেই পরিবারের বাবা যেই পরিবারের ভাই যে পরিবারের স্বামী তার ঘর বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে হ্যান্ডকাফ পারা অবস্থায় হাসপাতালের বারান্দায় মারা গিয়েছে তা না হলে হ্যান্ডকাফ পরা অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে সহায় সম্পত্তি ধ্বংস করে দেওয়া হয়েছে এই সকল অন্যায় এই সকল হত্যা এই সকল নির্যাতনের জন্য যারা দায়ী যারা এসবের হুকুম দিয়েছে তাদের প্রত্যেকের বিচার হতে হবে এটি প্রতিশোধের কোন বিষয় নয় এটি ন্যায়ের কথা এটি আইনের কথা অন্যায় হলে তার বিচার হতে হয় কার সম্পর্কে কি মনোভাব সেটি গুরুত্বপূর্ণ নয় এখানে একটা বিষয় আলোচনায় এসছে যে যারা অপরাধী তাদের বিচার হবে কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ তাদের রাজনীতিতে অংশগ্রহণ করতে পারা না পারার প্রশ্ন বিএনপিরও অনেক নেতা অনেক সময় বলেছেন যে কোনো রাজনৈতিক দলের দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা নন তো এখন নির্বাচনও সামনে আসছে ফলে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না সে ধরনের একটা প্রশ্ন আসছে তো সেটা সেই জায়গাটাতে বিএনপির কি অবস্থানটা হতে পারে দল হিসাবে তারা যদি অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে দেশের আইন সিদ্ধান্ত নেবে এটা বলে মনে করছেন দল হিসেবে যদি অন্যায় হয়ে থাকে তাহলে তাই হবে সজাগতায় অন্যায়কারীর বিচার হতে হবে তো সেটি ব্যক্তি হোক সেটি দলই হোক যারা জুলুম করেছে তাদের তো বিচার হতে হবে সেটি ব্যক্তিও হতে পারে সেটি দলও হতে পারে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন আওয়ামী লীগের কি বাংলাদেশের রাজনীতি থাকতে থাকা উচিত নাকি না আমার মনে হয় আপনার কোনো প্রশ্নের উত্তরে আমি মনে হয় বলেছিলাম যে আমরা রাজনীতি করি জনগণের জন্য আমরা বিভিন্ন সময় আমরা বিশ্বাস করি এবং বিভিন্ন সময় বলিও আমরা বিএনপি আমরা যারা করি আমরা বলিও যে আমাদের রাজনৈতিক সমকল ক্ষমতার উৎস জনগণ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই যে দলের ব্যক্তিরা বা যে দল মানুষ হত্যা করে মানুষ গুম করে মানুষ খুন করে দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে জনগণ তাদেরকে সমর্থন করতে পারে বলে আমি মনে করি না জনগণ যদি সমর্থন না করে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক সংগঠনকে তাদের টিকে থাকার তো কোনো কারণ আমি দেখি না যেহেতু জনগণের শক্তিতে আমরা বিশ্বাস করি জনগণের সিদ্ধান্তে আমরা বিশ্বাস করি জনগণের সিদ্ধান্তের উপরে আমরা আস্থা রাখতে চাই এই বিষয়ে সবচেয়ে বড় বিচারক আমি মনে করি জনগণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বিবিসি বাংলার সাক্ষাৎকারের এটি ছিল প্রথম পর্ব দ্বিতীয় পর্বটি পেতে নজর রাখুন বিবিসি নিউজ বাংলার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পাতায়